ইতিহাসের পাতায় তখন খোদাই করা ছিল একটাই নাম, পারস্য। সাসানীয় সাম্রাজ্যের আকাশ ছোঁয়া গৌরব যেন স্বয়ং ঈশ্বরের শিল্পকর্ম। যে সাম্রাজ্যের সিংহাসন খচিত ছিল সহস্র হীরা আর মণিমুক্তয়, যেখানে আগুন উপাসক পুরোহিতদের ছায়া পড়লে মনে হতো তারাই যেন জগতের নিয়ন্তা, আর তাদের লক্ষ লক্ষ সৈন্যের পদভারে কেঁপে উঠত জমিন। তাদের বিশ্বাস ছিল এই গৌরব অমর, এই সাম্রাজ্য চিরকালের। কিন্তু সেই চিরকালের অহংকারের বুকে ফাটল ধরাতে মরুভূমির বুক চিরে এগিয়ে আসছিল এক নতুন ভোর। পারস্যের সেই বিশালতার সামনে এসে দাঁড়ালো বিশ্বাসে বলিয়ান একদল মানুষ, যাদের চোখে ছিল কোনো ভয়, বুকে ছিল শুধু এক আল্লাহর উপর অবিচল আস্থা। আর তাদের সেনাপতি, যাকে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর উন্মুক্ত তরবারি, সাইফুল্লাহ খালিদ ইবনে ওয়ালিদ। শুরু হলো সেই মহাযুদ্ধ। একদিকে অহংকারের আগুনে গড়া লক্ষ সৈন্যের সমুদ্র, একদিকে ইমানের ইস্পাতে গড়া অটল এক প্রাচীর। পারস্যের আগুন বনাম মরুভূমির ঝড়, তরবারির ঝনঝনানি, ঘোড়ার হ্রেস্যা আর আহতদের আর্তনাদ যেন আকাশ বাতাস ছিঁড়ে ফেলছে। খালিদ জানতেন এই যুদ্ধ কোনো ভূখণ্ডের নয়, এই যুদ্ধ বিশ্বাসের, আকিদার, এই যুদ্ধ সত্য আর মিথ্যার শেষ মীমাংসার। সংখ্যায় তারা ছিল কম, কিন্তু খালিদের রণকৌশল ছিল অপ্রতিরোধ্য। তার মস্তিষ্ক ছিল যেন এক ভয়ঙ্কর ঝড়ের কেন্দ্র। তিনি পারস্যের বিশাল বাহিনীকে দাবা খেলার ঘুড়ির মতো চালনা করলেন। এক পাশ থেকে আক্রমণ করে কেড়ে নিলেন মনোযোগ, অন্য পাশ দিয়ে ফেললেন মৃত্যুর বেড়াচালে। তারপর বজ্রের মতো আঘাত হানলেন ঠিক তাদের হৃৎপিণ্ডে। তার কৌশলের ঘূর্ণিঝড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল পারস্যের দম্ভ। বালির ঝড়ের নিচে চিরতরে হারিয়ে গেল এক বিশাল সাম্রাজ্যের স্বপ্ন। যুদ্ধের ধুলো যখন থিতিয়ে এলো, পারস্যের আকাশে উড়ছিল এক নতুন পতাকা। বিজয়ী সৈন্যরা যখন আল্লাহর নামে জয়ধ্বনি দিচ্ছিল, তাদের সেনাপতি তখন মাটিতে নত জানো। তিনি উঠে দাঁড়ালেন, চারদিকে তাকালেন, তারপর মেঘের মতো গম্ভীর কণ্ঠে ঘোষণা করলেন, এই বিজয় আমার রণকৌশলের নয়, আমার তরবারির নয়, এই বিজয় একমাত্র মহান আল্লাহর। গোধূলির রক্তিম মায়ায় বিজিত পারস্যের দিকে একবারও তাকালেন না তিনি। তার ঘোড়া এগিয়ে চলল সামনের পথে, নতুন কোনো আহ্বানে, কারণ তিনি বিজেতা নন, তিনি আল্লাহর যোদ্ধা। তার কাজ শেষ হলে তিনি চলে যান।
পেছনে পড়ে রইল এক পরাজিত সাম্রাজ্যের ধ্বংসস্তূপ, আর সামনে সামনে অপেক্ষা করছে ইতিহাসের নতুন কোনো অধ্যায়। কারণ সাইফুল্লাহ আল্লাহর তরবারি কখনো থেমে থাকে না, সে এগিয়ে চলে নতুন দিগন্তের খোঁজে।